অন্যরকমভাবে একটু মিক্স সবজি রান্না দেখাবো। তাই আমি অনেক রকমের সবজি নিয়েছি। এখানে লাউ নিয়েছি, পটল নিয়েছি, কাঁকরোল নিয়েছি, পেঁপে নিয়েছি, টমেটো নিয়েছি, ধুন্দুল নিয়েছি। এই সবজিটা অন্যরকমভাবে রান্না করব। রান্না করে এটা দিয়ে আমার মেয়ে সকালের নাস্তায় পরোটার সাথে খাবে, প্লাস আমরা দুপুরেও ভাতের সাথে খাবো। চলুন দেখে নিই কীভাবে করছি। সবজিগুলো আগে কেটে নিই। হ্যাঁ, সবজিগুলো সব আমার এভাবে ছুলে নিয়েছি আগে, আর এখন আমি ধোবো, ধুয়ে কাটবো। এভাবে সবজি আগে ছুলা দিয়ে ধুইলে সবজির পুষ্টিগুণটা অটুট থাকে। তাই এভাবে সবজি খাওয়া, সবজি শুধু খেলেই হয় না, অনেকে সেদ্ধ করে পানি ফেলে দেয়, অনেকে ধোয়ার পর কাটার পর ধোয়। তো এভাবে যদি কাটার আগে আমরা ধুইতে পারি সবজি, তাহলে সেটা পুষ্টিগুণটা অটুট থাকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সালামি দেওয়া হয়নি কথা বলতে বলতে। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো <clears throat> আমার এই সবজি রেসিপিটা যদি দেখতে চান আমার সাথেই থাকেন। জি মা,
পানি কেন
কোথায় দেখি?
ওই যে।
ওই যে আমি পানি ছাড়া রাখছি, আমার আম্মু দেখাইতেছে যে কলে পানি অপচয় করি আমি, দাঁড়াও। এই রান্নার ফাঁকে আবার আমার আম্মু আমাকে বলতেছে, মা তুমি কলের পানি কেন ছেড়ে রাখছো সোনামণি, আমার কলিজাতে যান। আমি সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি প্রথমে। এভাবে সবজি ধুয়ে নিতে পারলে সবজির পুষ্টিগুণ ভালো থাকে। আর তাছাড়া দেখবেন ধুইতে ধোয়ার কাটার পর ধুইতে গেলে একটা ঝামেলাও হয়, আর এভাবে ধুইতে গেলে একবারে ঝামেলা শেষ। ছোটো ছোটো সবজি পানি থেকে উঠাইতেও ঝামেলা হয়, কিন্তু এভাবে করতে গেলে তেমন ঝামেলা হয় না। আমার সবজি কাটা হয়ে গেছে। পরে আমি আবার একটু আলু দিয়েছিলাম। যে কোনো সবজিতে আলু না দিলে আবার ভালো লাগে না খেতে। আর এখানে আমি যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লঙ্কা শুনতে ভালো লাগে, মরিচ বলি, তো লঙ্কা শুনতে আমার কাছে ভালো লাগে, বলতেও ভালো লাগে। লঙ্কা আর রসুন থেতে করে নিয়েছি, সবজিতে দিব। সাথে একটু ফোড়নও নিয়ে নিলাম, এটাও দিব। সবার প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, বেশি করে একটু তেল, সবজিতে বেশি তেল দিলে ভালো লাগে সবজি খেতে। তারপর আমি একে একে যে সব দিয়ে দিব। এগুলো একটু ভাজা ভাজা হবে, হালকা একটু ইয়ে হবে, তারপর আমি সবজিটা দিব। আমি এক এক সময় এক একভাবে সবজি রান্না ট্রাই করি, এক এক সময় এক একভাবে, যেভাবেই করি খেতে অনেক স্বাদ হয়, ভালো হয়। তো আমি আজকে এভাবে রান্না করতেছি। এই সবজিটা দিয়ে রুটি ভাত সব খেতেই ভালো লাগে। আজকে নাস্তা দেরি হয়ে গেছে, ঘুম থেকে ওঠা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম এমন একটা কিছু করি যেটা দিয়ে নাস্তা হয়, দুপুরের খাবারটাও হয়ে যায়। তো এই জন্য আমি পাঁচমিশালি সবজি নিয়েছি। আমি ধুন্দুল, কাঁকরোল, আলু, টমেটো, পটল, তারপরে হচ্ছে পেঁপে, ঝিঙে সবই নিয়েছি, আপনারা তো দেখেছেনই। খুব সুন্দর একটা স্মেল আসছে এই ফোড়ন থেকে। এখন আমি সবজিটা দিয়ে দিব।
আমি নেড়ে নিচ্ছি সবজিটা, তারপর ঢেকে দিব। নাড়াচাড়া করে হালকা একটু হলুদ দিব, বেশি না, সাদা সাদাও ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি। এই অবস্থায় ঢেকে দিব, একটু নরম হলে পরে একটু পানি দিব। সবজিটা আমি ঢাকনা তুলে এখন একটু নাড়াচাড়া করছি, একটু হালকা কালার দিব, না দিলে আবার ভালো লাগবে না। সবজিটা ভালোভাবে একটু হলুদ দিয়েছি, হলুদের রং দিয়েছি, আর একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা ওঠানোর পর তেল উপরে উঠে গেছে সবজির, আর সুন্দর একটা কালার আসছে, প্রায় হয়ে গেছে। একটু পরেই নামিয়ে নিব আমি। ধনে পাতা দিলে অনেক মজা হতো, কিন্তু ধনে পাতা নাই, অল্প একটু আছে, এটা একটা অন্য কাজে লাগাবো আমি। ধনে পাতা দিয়ে খাবেন আপনারা, অনেক টেস্ট হয়। সব সবজিতে ধনে পাতা দিলে অনেক মজা হয়। পাশে সবজি হচ্ছে, আর আমি এখানে গরম গরম পরোটা ভেজে নিচ্ছি। এই পরোটা দিয়ে আমরা নাস্তা করব।
তো আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, আমি আরেকটা পরোটা ভাজছিলাম। আমি পরোটাগুলো খুব কম তেলেই ভাজি, খুব সুন্দর করে ভাজি, তবে সুন্দর করে ভাজার চেষ্টা করি। খুব মুচমুচে হয়, খেতে ভালো হয়। খুব নর্মাল পরোটা, আমি স্পেশাল করে কিছু দিই না, জাস্ট একটু হালকা গরম পানি দিয়ে গুলাই, মাঝে মধ্যে বেশি গরম পানি দিয়ে গুলাই, অথবা অনেক সময় কাঁচাও গুলাই। তবে আজকে আমি একটু গরম পানিতে একটু গুলিয়েছিলাম। আর এই যে আমার সবজিটা হচ্ছে এখানে, আমার বাবা এই যে খাচ্ছে, অনেক সুন্দর মজা করে খাচ্ছে, মজা পেয়ে আরও পরোটা যাচ্ছে আমার কাছে। আসলে গরম গরম পরোটা একদম তাওয়া থেকে নামিয়ে কাউকে দিলে গরম গরম সবজির সাথে খেতে, আহ কি যে মজা! আমার আসলে না নিজের করে খেতে ইচ্ছা করে না, এই যে আমার বাবা চেটে পুটে খাচ্ছে, অনেক মজা হয়েছে। তাই মাঝে মধ্যে মন চায় কেউ যদি আমাকে করে খাওয়াইতো, এরকম গরম গরম বসে বসে খাইতাম। আসলে এসব করতে করতে নিজেরই গরম গরম জিনিসটা খাওয়া হয় না। তাই ভাবছিলাম আজকে সকালে হোটেলে চলে যাব, হোটেলে যেয়ে হোটেলের ভাজি পরোটা খাবো। কিন্তু না, পরে ভাবলাম যে না, হোটেলে যদি যাই ওরকম মন মতো খাওয়া হবে না, হোটেলের পরোটাগুলো মোটা মোটা থাকে, অত খেতে টেস্টি হয় না, তারপরে হচ্ছে মনের মতো হবে না। তাই নিজেই হোটেলের স্টাইলে পরোটা সবজি বানিয়ে নিলাম। বিশ্বাস করেন এত টেস্ট হয়েছিল সবজিটা, একদম পারফেক্ট হোটেলের মতো। আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, ওইটা দিলে আরও মজা হতো। থাক, আরেকদিন দিয়ে দেখাবো আপনাদের। এই যে আমার বাচ্চাকে আমি নিয়ে আসছি সবজি খাওয়ানোর জন্য। ওকে আমি বেশি বেশি চেষ্টা করি সবজি খাওয়ানোর, কারণ সবজি বাচ্চা বড় সবার স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তাই ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে যেটা অভ্যাস করবেন সেটাই হবে। অনেক বাচ্চাদের ছোটোবেলা থেকে সবজি খাওয়ানোর অভ্যাস হয় না, তাই ওরা খেতে চায় না। আর আমি সব কিছু এত টেস্ট করে রান্না করি আমার মেয়ের জন্য যে ও খায়, যে দেখেন ও ওয়েলিংলি খাচ্ছে, কোনো অবহেলা করছে না বা খেতে চাচ্ছে না এরকম না। মাশাআল্লাহ ও সবজি খায়। আমি যদি দেই সুন্দর করে রান্না করি, আর আমি ওর জন্য এত সুন্দর করে অন্যরকম করে রান্না করি। তো এই সবজিটা বেশি মশলা ছিল না, যার কারণে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর একদম পাতলা মাখো মাখো করে খেতেও অনেক ভালো, দেখতেও নিশ্চয়ই অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন সবজিটা। অনেক মজা করে আমার মা খাচ্ছে। আমার মাকে এই সবজিগুলো দিয়ে আমি নাস্তা করিয়েছি।
তো বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য সবজি ভালো। আপনারা ভাত কম খেয়ে চেষ্টা করবেন একটু বেশি বেশি সবজি খাওয়ার। যত সবজি খাওয়া যায় তত স্বাস্থ্যের জন্য ভালো। ভাতটা তো তেমন উপকার না, আসল উপকার হচ্ছে সবজিতে। আর মাছ মাংসের থেকে বেশি বেশি সবজি খাওয়ার চেষ্টা করবেন। বেশি মাছ মাংস খেলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হ্যাঁ, খাবেন পরিমাণ মতো, যেমন অনেকের হাড়ে। ডিমটা আমি অনেক সুন্দর করে করেছি তাই দেখাচ্ছি, অনেক নরম করে। এভাবে করে ডিম করলে খেতে অনেক ভালো লাগে। তো যাই বলছিলাম, মাছ মাংস খেলে অনেক সময় প্রেশার, হাই প্রেশার, হৃদরোগের ঝুঁকি থাকে বেশি খেলে, বা ওদেরও মেনটেন করে খেতে হয়, বাচ্চাদেরও খেতে হয়। সো এরকম মজার করে যদি রান্না করতে পারেন সবজি, আমার মনে হয় সবাই খেতে চাবে। আমার আম্মু এই যে খাচ্ছে, আল্লাহর রহমতে আমার মাটাকে আমি সব খাওয়া শিখাচ্ছি, ঝাল টাল সব কিছু, মানে সব যাতে সব পরিবেশে অ্যাডজাস্ট করতে পারে। আর মিষ্টিটা একটু কম খায়, ওইটাও খাওয়ার অভ্যাস গড়ে তুলবো, সেটাও চেষ্টা করতে হবে। সবভাবে গড়ে তোলার চেষ্টা করতে হয় বাচ্চাদের সব পরিস্থিতিতে খাপ খাওয়ানোর মতো, কারণ মানুষের কখন কোন পরিস্থিতি হয় কেউ বলতে পারে না। তো যাই বলছিলাম, তো অনেক দিন ধরে ভাবছি একটা লং কন্টেন্ট আপলোড করব, আপনাদের সামনে লং ভিডিও দিব, সময় হয়ে ওঠে না। আসলে সাংসারিক কাজকর্ম করে আবার ফেসবুক চালানো, সব কিছু মেনটেন করা অনেক কঠিন হয়ে যায়। একটা ফেসবুক চালানো আমার মনে হয় চাকরি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।